হ্যাঁ, তুমি ওদিকে যাইতেছো কই? আল্লাহ আল্লাহ আল্লাহ, গাইস দেখেন,
দেখে যাও, দেখে যাও, দেখে যাও, এত বড় লাউ হইছে ওই দেখো।
আল্লাহ দেখি তো গাইস, ও কি এত বড় বড় লাউ, আল্লাহ রে আল্লাহ।
মাই গড, OMG, আমি তো দেখি নাই, সিম পারবো অনেক পরে।
এ মারিয়ার 10টা মাথার মতো, 10টা মাথার মতো।
আমারে তো আমি যদি
ওরে আল্লাহ, আমরা কই যাইতেছি গাইস দেখেন, আমরা আছি।
আজকে নামবো, আজকে কাঁচা দিকে নামবো।
দেন দুই কাঁচা দিতেছ কেমনে গাইস,
এখন আমি লাউটা পারবো।
এই কাদার ভিতর নামবা? আল্লাহ, লাউ পাইরো না, লাউ পাইরো না, এত বড় লাউটা তুমি নিবা কেমনে? দেই তো লাউটা। আল্লাহ দেখেন গাইস কই নামতেছে, আল্লাহ রে আল্লাহ, আমরা কই যেতেছি
গাইস, একখান, দুইখান, তিনখান, এই একটা দেন গাইস,
গাইস। এটা ক্যামেরায় ছোট দেখায়। আচ্ছা তুমি
আসলে ছোট দেখা
হ্যাঁ তুমি বেড়ে দেখো তো পাও কিনা। উরি আল্লাহ, একটু জাগাও জাগাও। উরি মা গো, সত্যি জাগাইতে পারো না?
পারি না গাইস।
একটু জাগাও, একটু উপরে জাগাও না, সবার একটু আইডিয়া দাও যে এই এটা নারিকেল না তো লাউ।
আমার জীবনে আমি দেখি না এত বড় লাউ, সত্যি কথা, সত্যি
সত্যি দেখো না? আল্লাহ আল্লাহ, কয় কি এ তো তুমি এটা কি কম মনে হয়? আল্লাহ রে,
এত বড় লাউ হইছে, হেই জানি না আমগো গাছে।
হ ওইটা জাগাও তো দেখি তো তুমি পারো কিনা। মা গো মা, হায় রে হায়, দেখেন একেবারে মারি।
বিশাল গাছ, বিশাল বিশাল, এত ওজন মনে হয় আমার গায়েও নেই সত্যি।
একটু উপরে জাগাও তো। দেখেন গাইস,
এনে কিতে জানি পটি করে দিছে। যাই হোক গাইস, বিশ্বাস করেন, আপনারা কমেন্ট করেন যে এরকমের লাউ আপনারা কখনো দেখছেন কিনা।
এইটা হলো এই যে জায়গায় হলো আমাদের, দেখবে কেমন, এটা হইলে এক বিলাস তো, দুই বিলাস তো, আর মোটা কত বড় দেখছেন।
আমি নিজেই তো দেখি নাই। এটা তো, আর এইটা বিলাস তো বাদ দাও, এটা একটা ছোট বড় সড় একটা রসগোল্লা,
এই রসগোল্লা খাবা, গোপাল ভাঁড়ের পেট।
গোপাল ভাঁড়। বিশ্বাস করেন গাইস, এটা অনেক বড়, আমার বলার ভাষা নেই।
আল্লাহ দেখো এই একটা লতার উপরে, এই দেখছো ছিঁড়ে যাইতে অনেক। ওই দেখেন গাইস, ওই জায়গায় কাইটে দিছে ইঁদুরে,
সেটা আমার মন চাই লাউডা।
শক্ত হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে না, আর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
আমার শাশুড়ি আমার বলতা ছিল যে গাছ অনেকগুলো লাউ হয়েছে, লাউ হয়েছে, পাত্তা দিতাম না। কই মনে হয় ছোট টোটো
এটা হলে তোমার দাদির নেন বুড়ো হয়ে গেছে।
এত বড় লাউ হয়েছে, আমি তো মানে মাথাটাই গুজে গেলে
আচ্ছা ল ল সিম পারো, ওই জায়গায় দাঁড়ায় সিম পারো। সত্যি তুমি এত বড় লাউ দেখো নাই গাইস?
সত্যি।
আজকে দেখেন আমরা আজকে সিম পাড়তে যাই আমাদের সাথে।
দেখো না, আমি জীবনে কাদার মধ্যে নামি,
না আমি কাদার মধ্যে নামে
সত্যি কথা। এই সত্যি অনেক এক্সাইটেড হয়ে নামছি গাইস।
না আসলে,
যদি আপনারা এখন তো আমি আপনাকে দেখাইতে পারলে শান্তি পেতাম, মানে এটা এত বড় লাউ,
অনেক বড় লাউ। হ্যাঁ
এটা যদি আমাকে বাড়ি হইতো চুরি করে লই যেত মানুষ, সত্যি কথা।
শিওর। আচ্ছা চলো চলো ওই পাশে সিম পারো।
এখন একটা লাউ পারি না, না লাউ আল্লাহ
না না লাউ পারবো না, লাউ পারতে না করছি না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ওই উপর দিয়ে ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবে, যাও।
দেহ দেহ ভার সহ্য করতে না পারিয়া
কি অবস্থা হয়েছে দেখছো? আচ্ছা লও সিম পারবো চলো।
এটা একটা জিনিস করা লাগবে, এটার
না এখন কিছুই করতে হবে না, এটা পাইকে গেছে, এটা
এটা এইটা
না কইছি না?
খামো।
না আজকে না, আজকে পিঠে বানাইবে না। না সিম পেরি, আজকে সিম, শুধু সিম পারবা আজকে।
তাহলে আজকে কি রান্না করবো? এটা পারি, সমস্যা কি?
আচ্ছা পিঠে বানাইলে আর কেউ এগুলো খাইতে চাইবে না।
আর সিম বাজি করবো না আর পিঠে বানাবো না।
না এখন কইছি না, না না চলো ওই সিম পেরো।
আমার এনকি যাইতে মন চায় না, কত বড় বড় লাউ হইছে।
কেন? আচ্ছা এই হাত দাও, ওই পাশে যাও, ওই যে সিমগুলো, ওই সিমগুলো পারো ও পাশে। এই দেখছো এখন সিম পাইছো? গাইছে ওরা নিয়ে এক জায়গায় গেলে তাই
গাইস, গ্রামে থাকার এই একটা মজা, কোনো কিছু কেনাকাটি লাগে না, একবার নিজেরা কষ্ট করে লাগাইতে পারলে।
ধরো। হ্যাঁ
দাঁড়া দাঁড়াও,
হ্যাঁ, এই যে তোমার মাথার উপর সিম দেখো, কিন্তু ফেজে নেই পাতা লাগে, এই পাতা সিম পেজে লাগে কেন?
ছেড়ে যেও না।
তোমার ছেড়ে যাওয়া লাগবে না, তুমি আগে সিম পারো। গাইস দেখেন এইগুলো সিম পাইরে ফেলছে। আর গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বলো?
লাইক কমেন্ট শেয়ার, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.